প্রিয় উপস্থিতি, মাঝে মধ্যে কিছু আল্লাহর বান্দাকে দেখে খুব আফসোস লাগে, খুবই খারাপ লাগে, খুবই কষ্ট হয় যে যাদের আচার আচরণ খুবই ভালো, যাদের কথাবার্তাও খুবই ভালো, যাদের ব্যবহারও খুবই ভালো, কিন্তু তারা আল্লাহর ঘরের মধ্যে আসে না, তারা নামাজি না, তারা নামাজ পড়ে না, তারা আল্লাহর ঘরের মধ্যে আসে না। অথচ আল্লাহর ঘর দৈনন্দিন তাদেরকে পাঁচবার করে আহ্বান করে, তাদেরকে ডাকে, তাদেরকে বলে যে আসো, তুমি যে একজন মুসলমান, তুমি যে একজন মুসলমান এর পরিচয় দিয়ে যাও, আসো আল্লাহর ঘরের মধ্যে এসে হাজিরা দাও। আল্লাহর ঘরের মধ্যে কি এসে কি করো? হাজিরা দাও। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক তার বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ নিয়ামত হিসাবে দান করেছে। আল্লাহ পাক তার বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ নিয়ামত হিসাবে দান করেছেন, বিশেষ উপহার হিসাবে দান করেছেন। অথচ এরপরেও আমরা অনেকে নামাজে পড়ি না, আমরা অনেকেই কি নামাজে পড়ি না। প্রিয় উপস্থিতি, আমরা যদি শরীয়তের দিকে লক্ষ্য করি তাহলে দেখবেন যে শরীয়তের যত বিধিবিধান আছে, যত হুকুম আহকাম আছে, যত দিক নির্দেশনা আছে, সমস্ত বিধিবিধান, সমস্ত হুকুম আহকাম, সমস্ত দিক নির্দেশনাকে আল্লাহ পাক ওহির মাধ্যমে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাইছেন। কিন্তু একটা জিনিস শুধুমাত্র ব্যতিক্রম ছিল, আল্লাহ পাক ওহির মাধ্যমে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নামাজ পৌঁছাননি। এই নামাজ ছাড়া সব কিছু ওহির মাধ্যমে প্রেরণ করেছেন, কিন্তু নামাজ ওহির মাধ্যমে প্রেরণ করেননি, বরং স্বয়ং নিজেই আল্লাহ পাক বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমের মধ্যে ডেকে নিয়ে উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আল্লাহ পাক কি পারত না অন্য অন্য সমস্ত বিধানকে আল্লাহ পাক ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাইলেন, কিন্তু নামাজ পৌঁছাইলেন না? এটা কি পারত না? এটা পৌঁছাননি কেন? যে আল্লাহ পাক এই নামাজকে তার বান্দার জন্য অত্যন্ত মুহাব্বত করে ভালোবেসে আল্লাহ পাক গিফট হিসাবে, উপহার হিসাবে দান করেছেন। এবং সাথে সাথে আল্লাহ পাক এ কথাও বলে দিয়েছেন যে হে পয়গাম্বার, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আর আমি আল্লাহ আপনার উম্মতের আমলনামায় 50 ওয়াক্ত ফরজ নামাজের সওয়াব এবং নেকি আমি আল্লাহ আমলনামায় দান করব। প্রিয় উপস্থিতি, একজন মুসলমান মুমিন বান্দার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হইল নামাজ। একজন মুসলমান মুমিন বান্দার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হইল কি? নামাজ। এবং এই নামাজ আল্লাহ পাকের দরবারে এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই পছন্দনীয়, এতটাই মাহবুব, এতটাই প্রিয় যে আল্লাহ পাক চান তার প্রত্যেকটা বান্দা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুক, কোনো অবস্থাতেই যাতে আল্লাহ পাকের কোনো একটা বান্দা এক ওয়াক্ত নামাজকে কখনো না ছাড়ে। এজন্য আল্লাহ পাক পুরুষ মানুষের জন্য যতদিন পর্যন্ত হুঁশ থাকবে কোনো অবস্থাতেই আল্লাহ পাক পুরুষ মানুষের জন্য নামাজকে ক্ষমা করেননি। এমনকি যুদ্ধের ময়দানের মধ্যে গিয়েও নামাজকে আল্লাহ পাক পুরুষ মানুষের জন্য কি করেন নাই? ক্ষমা করেন নাই। প্রিয় উপস্থিতি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি গুরুত্ব দিতেন এই নামাজকে, এবং বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি ভালোবাসতেন, সবচাইতে বেশি প্রিয় ছিল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই নামাজ। নামাজের চাইতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো জিনিসকে বেশি গুরুত্ব দিতেন না, এবং নামাজের চাইতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৃথিবীর আর কোনো কিছু সবচাইতে বেশি প্রিয় কিংবা পছন্দনীয় ছিল না। না স্ত্রী সন্তান ছিল, না টাকা পয়সা ছিল, না বাড়ি গাড়ি ছিল, না অন্য কোনো কিছু ছিল, সব কিছুর চাইতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজকেই বেশি গুরুত্ব দিতেন, এবং সব কিছুর চাইতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজকেই বেশি ভালোবাসতেন। শুধুমাত্র তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও স্পষ্ট এক কথা বলে দিয়েছেন যে as-সালাতু ইমাদুদ্দিন, যে নামাজ হইল দ্বীনের খুঁটি, নামাজ হইল দ্বীনের স্তম্ভ। মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে তো তার দ্বীনকে ঠিক রাখলো, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে তো তার ইসলামকে ঠিক রাখলো, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে তো তার ধর্মকে ঠিক রাখলো। ওমান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে ব্যক্তি নামাজ কায়েম করলো না সে তো তার দ্বীনকে ধ্বংস করে ফেললো, সে ব্যক্তি নামাজ কায়েম করলো না সে তো তার ইসলামকে ধ্বংস করে ফেললো, যে ব্যক্তি নামাজ কায়েম করলো না সে তো তার ধর্মকেই ধ্বংস করে ফেললো। প্রিয় উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলতেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সর্বপ্রথম তার বান্দার থেকে যেই জিনিসটার হিসাব নেবেন সেই জিনিসটার নাম হইল নামাজ। ফাইন সলুহাত, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইন সলুহাত, যার নামাজ ঠিক হবে, ফাকাদ আফলাহা ওয়ানজাহা, এই ব্যক্তি সফল হবে এবং এর স্থান হবে চিরস্থায়ী জান্নাত। পক্ষান্তরে ওয়াইন ফাসুদাত, যেই ব্যক্তির নামাজ ঠিক হবে না, ফাকাদ খাবা ওয়া খাসারা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত হবে এবং এই ব্যক্তিটার স্থান হবে চিরস্থায়ী জাহান্নাম।
প্রিয় উপস্থিতি, তো বলতেছিলাম যে মাঝে মধ্যে কিছু আল্লাহর বান্দাকে দেখে খুব আফসোস লাগে, খারাপ লাগে, কষ্ট হয় যে যাদের আচার আচরণ খুবই ভালো, যাদের কথাবার্তাও খুবই ভালো, যাদের ব্যবহারও খুবই ভালো, কিন্তু তারা নামাজি না, তারা নামাজ পড়ে না, তারা আল্লাহর ঘরের মধ্যে আসে না, আসতে চায় না। অথচ দৈনন্দিন আল্লাহর ঘর তাদেরকে পাঁচবার করে আহ্বান করে, পাঁচবার করে ডাকে যে আসো, তোমার নিজের সফলতার জন্য, তোমার পরিবারের সফলতার জন্য, তোমার পরিবার পরিজনের সফলতার জন্য আসো, হাজিরা দিয়ে যাও, এবং তুমি যে একজন মুসলমান এর নিশ্চয়তা এসে আল্লাহর ঘরের মধ্যে দিয়ে যাও। প্রিয় উপস্থিতি, এজন্য আপনাদের সকলের প্রতি আমার জোরালো আবেদন থাকবে আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। কোনো অবস্থাতেই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। নামাজের চাইতে পৃথিবীর কোনো আসবাব যেন আমার আপনার কাছে নামাজের চাইতে বড় কি না হয়, এবং চেষ্টা করব এই নামাজটা যাতে করে জামাতের সাথে আদায় করা হয়। যদিও হানাফি মাযহাব অনুযায়ী একাকী নামাজ আদায় করলেও সেই নামাজ হয়ে যায়, তবে এ কথাও সত্য যে শরীয়তের ওজর ছাড়া, শরীয়ত সম্মত ওজর ছাড়া একাকী নামাজ আদায় করলে এতে করে গুনাহ হয়। এতে করে কি হয়? গুনাহ হয়। যদিও একাকী নামাজ আদায় করলে হানাফি মাযহাব অনুযায়ী নামাজ হয়ে যাবে আমার আপনার, কিন্তু শরীয়তের কোনো ওজর ছাড়া আমি আপনি যদি একাকী নামাজ আদায় করি এতে করে গুনাহ হবে। আর আমরা তো সকলেই জানি, হাদিসের মধ্যে আসছে, একজন ব্যক্তি একাকী নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হয়, যেই পরিমাণ নেকি হয়, একই নামাজ একই সময় ধরে ওই ব্যক্তিটা যদি মসজিদের মধ্যে এসে, আল্লাহর ঘরের মধ্যে এসে জামাতের সাথে আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস রাসূল বলে দিয়েছেন, সালাতুল জামাআতি আফযাল মিন সালাতিল ফাজ্জি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। তো ওই একই নামাজ বান্দা একাকী না পড়ে মসজিদের মধ্যে এসে জামাতের সাথে আদায় করলে আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামায় একাকী নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয় তার চাইতে আরো 27 গুণ বেশি নেকি এবং সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় দান করে। প্রিয় উপস্থিতি, আর নেকিটা হইল এমন একটা জিনিস যে এটা আমি আপনি যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর পরে আমার আপনার যখন আর দুনিয়ার কোনো আসবাব আমার আপনার কোনো কাজে আসবে না, উপকারে আসবে না, এমন অবস্থায় এই নেকি আমার আপনার জীবনের একমাত্র সম্বল হয়ে আমাকে আপনাকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করতে সহায়ক হবে। সুতরাং এই নামাজটা একাকী না পড়ে জামাতের সাথে আদায় করলে যদি 27 গুণ বেশি নেকি হয়, এই নামাজটা আমি আপনি একাকী পড়বো কেন? এই জন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আমার আপনার কাছে যাতে কোনো কিছু না হয়, এবং চেষ্টা করব এই নামাজটা জামাতের সাথে আদায় করার জন্য। এই জামাতবাসীর পক্ষ থেকে কোনো একজন ব্যক্তিও যদি নামাজ না পড়ে, এর জন্য আমিও নিজেও দায়ী যে আমি মসজিদের খতিব দীর্ঘদিন থেকে এখানে আছি, আমি কি করলাম, আমি কি কথা বললাম যে এতদিন থেকে থাকার পরও একজন মুসল্লি নামাজ পড়ে না। প্রিয় উপস্থিতি, তো আপনারা যদি নামাজ পড়েন, যেমনি ভাবে এলাকাবাসী আলোকিত হবে, আপনাদের মাধ্যমে আমি গুনাহগার, আমিও উপকৃত হব। ঠিক একই রকম ভাবে আপনারা যদি সকলে নামাজ না পড়েন, একজন ব্যক্তি যদি জামাতবাসীর দেখে বেনামাজি থাকে, এর জন্য আমিও দায়ী হব। আল্লাহ পাক যদি আমাকে ধরে, আমিও পার কি পাবো না। এজন্য আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।